আইসিটি বিষয়ে আমরা যখন এই লজিক ফাংশন সরলীকরণ করি তখন যদি এই ধরনের প্রশ্ন থাকে, এটি আমার 17 নম্বর অঙ্ক। এইখানে কি বলেছে লক্ষ্য করি, এ not plus B, তারপর into A not plus B not. এটাকে আমরা সরল করে ছোট করব, তাই না? সরল করব কিভাবে? বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী করতে হবে। তো সরল করার সময় আমরা একটা কাজ করতে পারি, ব্র্যাকেট উঠানোর জন্য এই দুটো গুণ করতে পারি। যেমন এ নট দিয়ে প্রথমে এই দুটো গুণ করব, তাহলে এ not R A not গুণ করলে A not into A not হয়, তারপর প্লাস এ নটকে বি not দিয়ে গুণ করলে এ not be not হবে, প্লাস, অর্থাৎ এইটা দিয়ে আমরা এই দুটো গুণ করে এটা পেলাম। আবার বি দিয়ে এই দুটো গুণ করব, তাহলে এ নটের সাথে বি গুণ করলে এ not be হবে, প্লাস এ বি নটের সাথে বি not গুণ করলে বি ইন্টু বি not হবে। আমি আবার বলছি, লক্ষ্য করি, এই যে এই দুটো গুণ করলাম, এইটা দিয়ে এই দুটো গুণ করে এইটা পেলাম, আর এইটা দিয়ে এই দুটো গুণ করে আবার এইটা পেলাম। এখন এই ডি মর্গানের যে মৌলিক উপপাদ্য রয়েছে সেখানে বলা আছে এ আর এ গুণ করলে এ হয়, অনুরূপভাবে এ not a not গুণ করলে একটা এ নট হবে। গুণের ক্ষেত্রে দুটি ইনপুট যদি একই হয় তাহলে গুণ করে নট গেটের কাজ করে, তাই এটা গুণ করে এটা হবে, প্লাস এটা যা আছে রেখে দিব, প্লাস এখানে যা আছে রেখে দিব, প্লাস এইখানে কিন্তু বি ইন্টু বি not সমান 0 হয়। অ্যান্ড অপারেশনের যে মৌলিক উপপাদ্য রয়েছে সেখানে বলা আছে এ ইন্টু এ not সমান 0, অনুরূপভাবে বি ইন্টু বি not সমান এখানে 0 হবে। এবার আমরা জিরোটা আউট করে দিয়ে বাকিটা লিখবো। এটা এই যে এ ইন্টু এ not সমান 0, এই নিয়ম অনুযায়ী এটার মান 0 হয়েছে। এটা এখানে লিখলাম, প্লাস এটা এখানে লিখেছি, প্লাস এটা এখানে লিখেছি। এইবার আমরা একটা কাজ করতে পারি, এ নট রেখে এই অংশ থেকে এ নট আছে, এ নট আছে, দুই এ নট থেকে একটা এ not common নিতে পারি। একটা এ নট যদি কমন নিই তাহলে কি থাকে, বি not plus B থাকে, বি not plus A B থাকে। অর্থাৎ এইখান থেকে যদি আমরা এ not common নিই তো এ নট যদি চলে আসে বি not থেকে যায়, আবার এখান থেকে এ নট চলে আসলে খালি বি থাকে। এখন বি not plus বিতে কিন্তু 1 হয়, মৌলিক উপপাদ্য আমরা জানি এ প্লাস এ not সমান 1, আবার বি not plus B সমান 1। তো এটার মান যদি 1 হয় তাহলে লিখতে পারি এ not plus, এটার মান যদি 1 হয়, 1 দিকে এ নটকে গুণ করলে এটার মান যদি 1 হয়, এই যে এ প্লাস এ not সমান 1, এই নিয়ম অনুযায়ী বি প্লাস বি not সমান 1 হবে। তো 1-এর সাথে এ নট গুণ করলে এ নট হয়, তা দুইটা এ নট গুণ করলে কিন্তু একটা এ নট হয়, কেন আমরা জানি অর অপারেশনের ক্ষেত্রে যোগের ক্ষেত্রে দুইটা যদি একই ইনপুট হয় তো যোগ করে একটা হয়, তাই না? এটা তো আমরা জানি, যেমন এ যোগ এ সমান এ, অনুরূপভাবে এ not R A not গুণ করলে এ নট হবে। এইভাবে আমরা লজিক ফাংশন সরলীকরণ করতে পারি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। আচ্ছা, পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। পরের ক্লাসে কী আলোচনা করবে, যে একটি লম্বা অঙ্ক কিন্তু, এই অঙ্কটার সাথে কিন্তু আমাদের ফুল অ্যাডারের সম্পর্ক। ফুল অ্যাডারের যে দুইটা আউটপুট, একটা এস আর একটা সি, তো সি ও সমান কিন্তু এইটা। তো এইটা আমরা এই সরলীকরণ করে মানটা একটু ছোট করব। তো এটা সমাধানের চেষ্টা করব, পরের ক্লাসে দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।